নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন আপডেট, যেখানে বার্ডওয়ান ইউনিভার্সিটি থেকে উঠে এলো আরেকটি সুখবর। যারা এখনও পর্যন্ত পিজিতে অ্যাডমিশন নিতে পারোনি, তারা কোনো কোর্স করবে ভাবছো, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। কি সেই সুযোগ, কি সেই বিজ্ঞপ্তি, সেটাই কিন্তু জানবো এই ভিডিওর মাধ্যমে। গ্র্যাজুয়েশনের পর ল নিয়ে পড়তে চাও বা পড়তে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু সুখবর। তাদের অ্যাডমিশনের নোটিফিকেশান প্রকাশিত হলো। কবে থেকে অ্যাডমিশন শুরু হচ্ছে, কত টাকাই বা অ্যাডমিশান ফিস লাগবে এবং তার সাথে যোগ্যতা কী লাগবে, সমস্ত কিন্তু জানাবো ডিটেলসে এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। চলো সরাসরি দেখে নিই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিটি।
The University of Burdwan, Department of Life Long Learning. Email ID দেওয়া আছে, দেখে নাও যদি কারো দরকার হয়। Admission notification for diploma in cyber law session 2024 to 25, 4/10/2024 থেকে 24/10/2024 তারিখে এবং 2024 থেকে 25 সেশনের লাইফ লং লার্নিং বিভাগ, বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং
অ্যামেক্স ল কলেজের ডিপ্লোমা ইন সাইবার ল কোর্সে ভর্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদনগুলির জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। নিম্নলিখিত লিঙ্কে ক্লিক করে ফর্ম পূরণ করা যেতে পারে। লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটাই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। Details of course duration, course fee, intake, tentative date for starting of the course and eligibility criteria for admission into the department Lifelong Learning BU. Duration 2 semester, course fee 12,000, intake total 38। এবার ইউআর এর ক্ষেত্রে 17 জনকে নেওয়া হবে, এসসির ক্ষেত্রে 8 জন, এসটির ক্ষেত্রে 2 জন, ওবিসি এর ক্ষেত্রে 4 জন, ওবিসি বি এর ক্ষেত্রে 3 জন, ইডব্লিউএস এর ক্ষেত্রে 4 জনকে নেওয়া হবে। Tentative date for starting of the course first week December 2024। Eligibility UGC স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন 10+2+3। রিজার্ভেশন সরকারি নিয়ম অনুযায়ী। অ্যামেক্স ল কলেজে কোর্সে ভর্তির জন্য কোর্সের সময়কাল, কোর্স ফি গ্রহণ এবং যোগ্যতার মানদণ্ডের বিশদ বিবরণ। Duration 2 semester, course fee 16,000। University examination fees 1000 টাকা প্রত্যেক স্টুডেন্টকে দিতে হবে। Intake 30, UR 27, EWS 3। Eligibility UGC স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন 10+2+3।
Information brochure, general eligibility criteria, eligibility UGC স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ে graduate, 10+2+3। Procedure of selection, stage of admission, the following calendar will be followed. তো ডেটগুলো দেওয়া আছে, কিভাবে কি করা হবে বলা হয়েছে, দেখে নেওয়া যাক। Program submission of online application form through the Burdwan University website. ওয়েবসাইটটা দিয়ে দেওয়া আছে। ডেট কি দিয়েছে? 4/10/2024 টু 24/10/2024, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে 4/10/2024 থেকে 24/10/2024-এর মধ্যে। Publication of provisional board merit list, rank list in the website, ওয়েবসাইটটা দেওয়া আছে, অর্থাৎ মেরিট লিস্ট বা র্যাঙ্ক লিস্ট দেখা যাবে 27/10/2024 তারিখে। Publication of provisional allocation list phase 1 in the website, ওয়েবসাইটটা দেওয়া আছে, ডেট 27/10/2024, অর্থাৎ অস্থায়ী বরাদ্দ যে তালিকা বেরোবে ফেজ 1, সেটা 27/10/2024-এ। Admission for the provisional allocated phase 1 candidate, date 27/10/2024 to 4/11/2024, অর্থাৎ ভর্তির যে প্রক্রিয়া ফেজ 1 সেটা 27শে অক্টোবর থেকে 4ঠা নভেম্বর পর্যন্ত চলবে। Publication of provisional allocation list phase 2 in the website, ওয়েবসাইটটা দেওয়া আছে, ডেট 11/11/2024, অর্থাৎ ওয়েবসাইটে অস্থায়ী বরাদ্দ তালিকা ফেজ 2 প্রকাশিত হবে 11/11/2024-এ। Admission for the provisional allocated phase 2 candidate 11/11/2024 to 14/11/2024, অর্থাৎ ফেজ 2 যে ভর্তির প্রক্রিয়া সেটা স্টার্ট হবে 11ই নভেম্বর থেকে চলবে 14ই নভেম্বর পর্যন্ত।
এবার সরাসরি দেখে নেব সিলেকশান ক্রাইটেরিয়া। ইউজি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের শতাংশের ভিত্তিতে নির্বাচন করা হবে। যদি দুই বা আরও বেশি প্রার্থী ইউজি পরীক্ষায় একই নাম্বার অর্জন করেন, তাহলে নির্বাচন করা হবে পিজি পরীক্ষার নম্বরের ভিত্তিতে। যদি তারা পিজি পরীক্ষায় একই নম্বর পায়, তাহলে নির্বাচন এইচএসের ভিত্তিতে তৈরি করা হবে 10+2 পরীক্ষার নাম্বার। যদি তারা এইচএসেতে একই নম্বর পায়, তাহলে 10+2 পরীক্ষার পরে এমপি এর ভিত্তিতে নির্বাচন করা হবে 10 পরীক্ষার নম্বর। এবিসি আইডি, ইউজিসি আদেশ ডিও অনুযায়ী এবিসি আইডি ভর্তি ফর্মে বাধ্যতামূলক ক্ষেত্রে নাম্বারটা দেওয়া আছে, দেখে নাও। এবিসি বা এনইডি তারিখ 21শে ফেব্রুয়ারি 2023। এই পিডিএফটার লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পুরো দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.